তো আমাদেরকে
তো এখনো পর্যন্ত আগের রেটেই আছে আপনার জন্য, সেই আপনার দর্শকদের জন্য এটা করে রাখা আছে তিনশো পঞ্চান্ন করেই, যেটা হচ্ছে মার্কেটে চলতেছে তিনশো ষাট টাকা।
তিনশো পঞ্চান্ন করে। তো আমরা আজকে আমরা
গ্রামে এটার মজুরি হচ্ছে আমার বিশ রিয়াল লাগে।
জি জি জি
কিন্তু হচ্ছে যে আমি হয়তো, আপনি আমার প্রশ্ন করতে পারেন যে আপনি ছাড়ছেন কেন, ওই যে বাংলাদেশি, that's why এই মজুরিগুলো, যেমন আপনার মজুরি লাগে না এই চুড়িটাতে, এই চুড়িটাতে মজুরি লাগে না, এই চুড়িটাতে মজুরি লাগে না, বাট এই হ্যাঁ প্লেনগুলোতে মজুরি লাগে না, কিন্তু এই যে কাজ করা চুড়িগুলোতে মজুরি দিতে হয়।
জি জি প্লেন প্লেনের উপরে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, গতকালকে যে চেইনের ভিডিওটা আমি আপলোড করছিলাম সেটা ইনশাআল্লাহ আপনারা দুই লাখের উপরে ভিউ করছেন। তো আমি অনেক সন্তুষ্ট আপনাদের ভালোবাসা পেয়ে। তাই অনেকে কমেন্ট করছেন যে ভাইয়া আজকে কিছু চুড়ির ডিজাইন দেখাবেন বাইশ ক্যারেট। তো আমি সেজন্য কিছু চুড়ির ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো। এক এক জোড়া চুড়ি ওজন কতটুকু আসে, মূল্য কত আসে, বিস্তারিত আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করতে আসি, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখবেন আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। আর সাথে আজকে জানিয়ে দেবো আজকের স্বর্ণের ডিসকাউন্ট প্রাইস ইনশাআল্লাহ। তো আমি ভিডিওটা করতেছি সৌদি আরব জেদ্দা আল বালাদ গোল্ড মার্কেট থেকে। তো আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেন। তো ইনশাআল্লাহ চলে যাচ্ছি আমরা মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
তো জি আলহামদুলিল্লাহ। তো আগের যে ভিডিওটা আমরা করছিলাম চেইনের ভিডিওটা, মাশাআল্লাহ অনেক দর্শক দেখেছে ভিডিওটা এবং কি সবাই কমেন্ট করেছে।
জি
আর আপনি এত সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন, দর্শকদের মন ছুঁয়ে গেছে।
জি
তো আজকে একটু আমরা জানবো এই চুরির ব্যাপারে, এবং কি আমরা অনেকে কমেন্টের কমেন্ট পেয়েছি যে ভাইয়া বাইশ ক্যারেট চুড়ি দেখাবেন।
ধন্যবাদ। জি, এখানে আমি যা নিয়েছি এগুলো সবগুলো বাইশ ক্যারেটের চুড়ি এবং সাইজ হচ্ছে আপনার যেটা হচ্ছে যে টু টু মানে হচ্ছে বাইশ থেকে একুশ পর্যন্ত সবগুলোই আমার কাছে আছে।
তো এখানে যে কোন জি জি
আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ এইভাবে হচ্ছে সাইজ আছে। আমি হচ্ছে সবগুলা বিশ সাইজের নিয়েছি আজকে চুড়ি।
আচ্ছা, বিশ সাইজের।
জি,
তো তো সবাই তো যে কোনো সাইজের নিতে পারবে, হ্যাঁ?
যে কোনো সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনি যে সাইজ লাগবে সেই সাইজে দেওয়া যাবে।
আচ্ছা, কারণ আপনি যে ক্রিটিক্যাল কথাগুলো বলেন মানে বুঝিয়ে, এগুলো কিন্তু সব দোকানদাররা বলে না।
এখন হচ্ছে যে আমরা হচ্ছে যে বলার কারণ হচ্ছে কি, ধরেন আমরা তো আমরা চাই যেটা, সেটা হচ্ছে যে আমরা যেহেতু বাংলাদেশি এখানে দোকানে কাজ করি, আমাদের একজন দেশি আসলে সেই জন্য উপকৃত হয়, আমরা যারা সে ক্ষতি হোক।
যেরকম আপনি রেটটা বিষয়। জি
আর আমরা তো হচ্ছে দুই টাকা বেশি নিলে আসলে আমাদের লাভ নাই।
জি জি
আমরা যতটুকু চেষ্টা করি বাংলাদেশিদের একটু উপকার হোক এটাই চাই, কিন্তু আমাদের দেশের মানুষজন হয়তো একটু ভুল ধারণা রাখে, বাট আমরা চেষ্টা করি সবসময় যতটুকু সম্ভব স্যাক্রিফাইস করার জন্যে।
জি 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 অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনারা অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের জন্য অনেক কষ্ট করে ছুটে আসি মার্কেটে। তো বন্ধুরা আজকে আমরা ভাইয়ার কাছ থেকে আজকে তো
আজকের রেট হচ্ছে যে এখনো পর্যন্ত আগেরটাই আছে অপরিবর্তিত। আমাদের হচ্ছে যে যেটা গোল্ড মার্কেটে যেটা হয় এটা হচ্ছে যে আপনার বৃহস্পতিবার রাত থেকে হচ্ছে যে শনিবার রাত পর্যন্ত বারোটা পর্যন্ত এক রেট থাকে।
আচ্ছা জি জি জি
রেটটা উঠানামা করে কালকে বারোটার পরেই রেট উঠানামা করবে, ঠিক আছে।
জি জি
রোববারে হচ্ছে যে শেয়ার মার্কেট খুলে,
আচ্ছা, তো আমাদেরকে
ঠিক আছে। তো এখনো পর্যন্ত আগের রেটেই আছে আপনার জন্য, সেই আপনার দর্শকদের জন্য এটা করে রাখা আছে তিনশো পঞ্চান্ন করেই, যেটা হচ্ছে মার্কেটে চলতেছে তিনশো ষাট টাকা।
তিনশো পঞ্চান্ন করে। তো আমরা আজকে আমরা এ টু জেড দেখবো আজকে ট্যাক্স সব কিছু সহকারে আমরা কত টাকা গ্রাম পাই, কত টাকা বড়ি।
হুম, এটা হচ্ছে যে তিনশো পঞ্চান্ন, ধরেন চারশো আট টাকা পার গ্রাম, এটা আপনার দর্শকের জন্য।
আচ্ছা, তাহলে জি এখন আমাদের বড়িতে কত আসে কিরকম কি এটা একটু বুঝাই দেন।
ভরি তিন চার হাজার সাতশো পঁয়ত্রিশ রিয়াল,
আচ্ছা, তো বাংলা টাকায় কত হবে?
বত্রিশ টাকা। কত করে চলতেছে আজকে?
বত্রিশই ধরেন,
ধরেন বত্রিশে ধরলাম। আচ্ছা, বত্রিশ ধরলে এক লাখ একান্ন হাজার
এক লক্ষ একান্ন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা ট্যাক্স সহকারে ট্যাক্স সহকারে আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাইয়া নিতে চাই, তো আপনাদের বড়িটা কত আসে দেখেন এই যে, আর পার গ্রাম আসে কিন্তু চারশো আট রিয়াল করে।
আট রিয়াল করে। জি,
এ টু জেড ভাইয়া কিন্তু ডিসকাউন্ট করে দিয়েছে আপনার মজুরি, মজুরি কিন্তু একটা টাকাও নেয় নাই, কারণ আপনারা হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
যেমন সরি আমিও একটু বলি, যেমন এই যে আপনার এই চুড়িটা, এটা তো হচ্ছে আমার পার গ্রামে এটার মজুরি হচ্ছে আমার বিশ রিয়াল লাগে।
জি জি জি
কিন্তু হচ্ছে যে আমি হয়তো, আপনি আমার প্রশ্ন করতে পারেন যে আপনি ছাড়ছেন কেন, ওই যে বাংলাদেশি, that's why এই মজুরিগুলো, যেমন আপনার মজুরি লাগে না এই চুড়িটাতে, এই চুড়িটাতে মজুরি লাগে না, এই চুড়িটাতে মজুরি লাগে না, বাট এই হ্যাঁ প্লেনগুলোতে মজুরি লাগে না, কিন্তু এই যে কাজ করা চুড়িগুলোতে মজুরি দিতে হয়।
জি জি প্লেন প্লেনের উপরে।
কিন্তু আমি হচ্ছে ওই যে আমাদের হাতে একটা সুযোগ আছে মজুরি ছাড়া, that's why আমি হচ্ছে মজুরিটা ছেড়ে দিলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমাদের একটু দোকানটার লোকেশনটা একটু বলে দেবেন।
আমার দোকান হচ্ছে আলবালাদ গোল্ড মার্কেট, দোকানের নাম হচ্ছে এলিজেন্ট gold, shop number two, এটা হচ্ছে বিনিয়ালা এক্সচেঞ্জ, বিনিয়ালা এক্সচেঞ্জের পাশের দোকানটাই এলিজেন্ট গোল্ড।
জি, shop number two. আচ্ছা, তো বিন ইয়ালালা এক্সচেঞ্জ যে ব্যাংক, সেই ব্যাংকের সাথেই কিন্তু এই দোকানটা। তো আপনারা ইনশাল্লাহ চলে আসবেন, এখানে ভাইয়া আছে, সোহাগ ভাইয়া আছে, আপনাদেরকে বেশ বেশ ভালো একটা ডিসকাউন্ট করবে ইনশাল্লাহ। তো ভাইয়া জি জি
জি, প্রথম হচ্ছে আপনাকে এই চুড়িটা দেখাই, এটার ওজনটা একটু দেখাই, আপনি ওজনটা একটু দেখেন। হ্যাঁ
জি জি
হ্যাঁ, এটার ওজন হচ্ছে পনেরো গ্রাম দুই মিলি, যেটা হচ্ছে সবচেয়ে ছোট চুড়ি।
জি জি সবচেয়ে
এটার নিচে আসলে চুড়ি হয় না। আমাদের দেশের অনেকজন আসে ভাই এক ভরিতে দুইটা চুড়ি চাই, এগারো গ্রাম ছয় মিলি, সেটা হয় না। মিনিমাম হচ্ছে আপনার চোদ্দ পনেরো গ্রাম, মানে চোদ্দ পনেরো গ্রামের নিচে কোনো চুড়ি দুইটা এক জোড়া হয় না।
জি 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 জি
এটা হচ্ছে সবচেয়ে ছোট চুড়ি, যেটা হচ্ছে পনেরো গ্রাম দুই মিলি।
জি তো আমরা দেখব এটা কত টাকা আসে ভাইয়া।
এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চান্ন ইন্টু পনেরো গ্রাম দুই মিলি ট্যাক্স। ট্যাক্স ছাড়া আসে আপনার পাঁচ হাজার তিনশো ছিয়ানব্বই টাকা রিয়াল। ট্যাক্সও হচ্ছে আপনার ছয় হাজার দুইশো পাঁচ রিয়াল। এই দুইটা চুরির দাম
আচ্ছা, জি জি। আর বাংলাদেশি টাকায় কত আসে আমরা সেটা একটু দেখি, যেহেতু বাংলাদেশ থেকেও কিন্তু অনেক বোনেরা স্বর্ণ নিতে চায়, এখান থেকে নেয়, আমার মাধ্যমেই নিয়েছে।
এক লাখ আটানব্বই হাজার চারশো
এক লাখ আটানব্বই হাজার চারশো।
চারশো জি, এই চুড়িটা।
তো ডিজাইনটা দেখতে পারলেন বন্ধুরা।
হুম।
আর আপনারা অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনাদের জন্য ভিডিওগুলো করতে আসি।
দ্বিতীয়ত হচ্ছে এই চুড়িটা, এটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
তো দেখতে পাচ্ছেন বন্ধু।
এগুলো হচ্ছে সবসময় ইউজ করার জন্য, আপনি সবসময় ইউজ করতে পারবেন। পার্টি পার্টি চুড়ি না, কিছু চুড়ি হচ্ছে পার্টি, যেমন এই চুড়িগুলো পার্টি, বাট এটা হচ্ছে র্যান্ডমলি ইউজ করা যাবে।
আচ্ছা, তো আমরা দেখব
এটার ওজনটা দেখেন, এটার ওজনটা হচ্ছে ষোলো গ্রাম তিন মিলি।
ষোলো গ্রাম তিন মিলি, এটাও কিন্তু অল্পের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
তো আমার ভিডিওগুলো কিন্তু একটু লং হয়, কারণ কেন আপনাদের বোঝানোর জন্য।
পাঁচ হাজার সাতশো ছিয়াশি রিয়াল। এটা হচ্ছে যে শুধু Gold price আপনার, আর ট্যাক্স হচ্ছে ছয় হাজার ছয়শো চুয়ান্ন রিয়াল।
জি, Gold price. আচ্ছা,
ছয় হাজার ছয়শো চুয়ান্ন রিয়াল ইন্টু বত্রিশ টাকা, হ্যাঁ, দুই লাখ বারো হাজার নয়শো আঠাশ টাকা।
তো এই চুড়িটা দেখতে পাচ্ছেন, এই যেটা ষোলো গ্রাম তিন মিলি। হ্যাঁ, তো বন্ধুরা আমার ভিডিওটা লং হয়
জি। আর এটা হচ্ছে বাংলা, আপনি বাংলা হিসেব করলে ষোলো গ্রাম তিন মিলি ইন্টু আপনার হচ্ছে যে সরি ষোলো গ্রাম তিন মিলি, হ্যাঁ, এটা হচ্ছে প্রায় আপনার দুই ভরি, দুই ভরির কাছাকাছি, দুই ভরি থেকে আট আনা কম, হ্যাঁ সরি হ্যাঁ রত্তি কম, রত্তি প্রায় চার রত্তি কম।
দুই লক্ষ চব্বিশ হাজার আটশো টাকা। আচ্ছা, তো রত্তি কম। তো আপনারা দেখবেন যে এখানে গ্রাম হিসাবে কিন্তু বিক্রি হয়। আর আমি কিন্তু আপনাদেরকে একটু সব কিছু ডিটেলস জানানোর চেষ্টা করি, সেজন্য ভিডিওটা একটু লং হয়, কারণ আপনাদের যাদের প্রয়োজন, যারা স্বর্ণ পছন্দ করেন, যারা চুড়ি কিনতে চান, আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখবেন। আর যাদের পছন্দ হয় না, যাদের পছন্দ যাদের পছন্দ হয় না যাদের পছন্দ হয় না তারা কিন্তু ভিডিওটা স্কিপ করতে পারেন, কারণ আমি সবসময় চেষ্টা করি আপনাদের বোঝানোর জন্য।
সরি ভাই, জি।
আচ্ছা ভাইয়া, পরবর্তী যে, আচ্ছা
তৃতীয় চুড়ি এটা, এটা হচ্ছে আপনার উনিশ গ্রাম দুইটা চুড়ি।
উনিশ গ্রাম।
জি,
আচ্ছা, উনিশ গ্রাম আমরা দেখব, এটা
এটা ছয় হাজার সাতশো পঁয়তাল্লিশ রিয়াল হচ্ছে শুধু Gold price. এটার price হচ্ছে যে ট্যাক্স সাত হাজার সাতশো ছাপ্পান্ন রিয়াল।
Gold price ট্যাক্স সাত হাজার সাতশো ছাপ্পান্ন রিয়াল। এই যে, আর বাংলাদেশি প্রাইসটা আমরা দেখব, আর চুড়ির ডিজাইনটাও আপনাদেরকে দেখাবো।
জি, বাংলা টাকায় দুই লাখ আটচল্লিশ হাজার একশো বিরানব্বই টাকা।
দুই লক্ষ আটচল্লিশ হাজার একশো বিরানব্বই টাকা। তো দেখতে পাচ্ছেন চুড়ির ডিজাইনটা একটু দেখান।
জি, চুড়িটা দেখেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ দারুণ দেখতে পাচ্ছেন।
যে আপনাকে আরেকটা জিনিস দেখাই, হয়তো আপনার আমাদের এখানে ট্যাক্সের বিষয়টা, যে দেখেন আপনি হচ্ছে যে শতকরা হারে একশো টাকায় পনেরো টাকা, যে এই যে আমি একশো টাকা দিলাম, হ্যাঁ, এই ট্যাক্স দিলাম, কত আসছে? একশো পনেরো টাকা।
একশো পনেরো রিয়াল।
তার মানে হচ্ছে মাইনাস ট্যাক্স পনেরো টাকা, ট্যাক্স সেট করা আছে। আপনি যাই দিবেন শতকরা হারে যদি তিনশো টাকা হয় তিনশো টাকার ট্যাক্স ওইটাই আসবে, পাঁচশো টাকার ট্যাক্স ওইটাই আসবে, যেটা দিবেন সেটাই ট্যাক্স আসবে।
জি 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 জি।
জি, আর এটা হচ্ছে যে আরেকটা চুড়ি, এটা
এখন আমরা ডিজাইনের ভিতরে অনেক আপুরা কিন্তু পছন্দ করে যে ডিজাইন, ভাইয়া ডিজাইনটার ভিতরে আমাদেরকে কিছু চুড়ি দেবেন, সিম্পল চুড়ি চিকনের ভিতরে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু চুড়ির ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা ওজনটা দেখবো আসলে এই চুড়ি জোড়ার ওজন কতটুকু আসে।
এটার ওজন হচ্ছে পনেরো গ্রাম সাত মিলি।
পনেরো গ্রাম সাত মিলি, পনেরো গ্রাম সাত মিলি দেখতে পাচ্ছেন বন্ধুরা।
জি,
এই যে তো আমরা আমাদের প্রাইসটা দেখব।
তিনশো পঞ্চান্ন ইন্টু পনেরো গ্রাম সাত মিলি, পাঁচ হাজার পাঁচশো তিয়াত্তর রিয়াল, ট্যাক্স সহ ছয় হাজার চারশো নয় রিয়াল আসে।
আচ্ছা জি জি, চারশো নয় রিয়াল আসে।
জি,
তো বাংলা টাকা দেখবো আমরা কত আসে,
এটা দুই লাখ বরাবর, হ্যাঁ, পাঁচ হাজার আশি রিয়াল।
দুই লাখ পাঁচ হাজার আশি রিয়াল, আশি টাকা বা পাঁচ হাজার আশি টাকা, দুই লাখ পাঁচ হাজার আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
জি,
এই যে আমি একটু দেখাই আপনাদেরকে ডিজাইনটা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন দেখালো ভাইয়া। এবারে আসবো বড়োর ভিতরে একটু।
সর্বপ্রথম এই চুড়িটা দেখাই, এটার ডিজাইনটা দেখেন, এটা একটু অন্যরকম ডিজাইন, ডিজাইনটা খুব সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এই ডিজাইনটা দেখেন। আচ্ছা এটার ওজন দেখবো ভাইয়া
এটার ওজন হচ্ছে এই দুইটাই বাইশ গ্রাম ছয় মিলি।
বাইশ গ্রাম সিক্স মিলি,
জি, এটা প্রায় হচ্ছে আপনার চার মিলি কম দুই ভরি।
বাইশ গ্রাম। আচ্ছা
এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চান্ন ইন্টু বাইশ গ্রাম ছয় মিলি, হ্যাঁ, এটা হচ্ছে আট হাজার তেইশ রিয়াল, শুধু হচ্ছে আপনার Gold price, শুধু এই দুইটার দাম।
Gold price আট হাজার তিনশো।
এরপর হচ্ছে ট্যাক্স, ট্যাক্স আসা হচ্ছে আপনার নয় হাজার দুইশো ছাব্বিশ রিয়াল,
মাশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন প্রাইসটাও কিন্তু যেমন ওজনটাও বেশি আর প্রাইসটাও বেশি আসছে। তো আপনাদের রেট কিন্তু ওই সেম রেট, সেম রেট অনুযায়ী আসছে।
এটা দুই লাখ পঁচানব্বই হাজার দুইশো বত্রিশ টাকা। জি
তো আপনারা দেখবেন যে আমরা যে রেট আপনাদেরকে বলেছি সেই রেট অনুযায়ী চারশো আট রিয়াল করে আসছে এখানে।
জি, এটা চারশো আট রিয়াল করেই।
এটা কিন্তু ডিজাইন চুড়ি দেখতে পাচ্ছেন এই যে।
আমি কিন্তু আপনার দর্শকদের জন্য হচ্ছে কোনো ধরনের মেকিং চার্জ ধরি না।
মাশাআল্লাহ, অনেক অসংখ্য ধন্যবাদ ভাইয়া, সেজন্যই তো আমার ভিডিওগুলো দর্শক পছন্দ করে আর বারবার ছুটে আসি আপনাদের কাছে। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন।
এরপর হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
যারা Facebook থেকে দেখতেছেন, এই যে দেখতে পাচ্ছেন অনেক আপুরা বলে যে একটু বড়োর ভিতরে ওজন যাতে একটু মিডিয়াম হয়, তো এই যে ডিজাইনটা সেই আপুদের জন্য আমরা দেখব এটা কত গ্রাম ওজন আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালোই ওজন আছে, চৌত্রিশ গ্রাম এক মিলি।
এটা হচ্ছে আপনার চৌত্রিশ গ্রাম এক মিলি,
তো যেটা ওজন আছে চৌত্রিশ গ্রাম এক মিলি, তিন ভরি।
এটা হচ্ছে প্রায় তিন ভরি, প্রায় তিন ভরি,
হ্যাঁ, তিন ভরি ওজনের এক জোড়া চুড়ি দেখালাম আপনাদেরকে। অনেকে ওজনটা না বললে আপনারা বুঝবেন না, এখানে কিন্তু তিন ভরি ওজন আছে এই চুড়িটার। আমরা দেখবো এটার প্রাইস কত আসে,
বারো হাজার একশো পাঁচ রিয়াল হচ্ছে শুধু Gold price, ট্যাক্স আসে তেরো হাজার নয়শো একুশ রিয়াল,
gold price tax নিয়ে। হ্যাঁ, এটা এইটা আসে ট্যাক্স সহকারে। আমরা দেখবো যে বাংলা টাকা আসলে কত আসে। মেবি এটা এটা অনেক টাকা আসবে, কারণ যেহেতু তিন ভরি ওজনের সেই জন্য।
চার লাখ পঁয়তাল্লিশ হাজার চারশো বাহাত্তর।
তো চার লাখ পঁয়তাল্লিশ হাজার চারশো বাহাত্তর টাকায় পেয়ে যাচ্ছেন এই যে চুড়ি জোড়া। তো ডিজাইন চুড়ি বড়োর ভিতরে এখন দেখাবো আমি।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একদম শেষ আপনার জন্য।
দেখেন এইগুলাই কিন্তু অনেক টাকা মেকিং চার্জ আসে, ভাইয়া কিন্তু ডিসকাউন্ট করে দিছে আপনাদের জন্য। এই যে, তো আপনারা অবশ্যই ভিডিওগুলো কেন দেখবেন না, আপনাদের সব দিক থেকে কিন্তু সুযোগ সুবিধা দেওয়া হয়। আপনাদেরকে ট্যাক্স সহকারে সব কিছু সহকারে চারশো আট রিয়াল রাখা হয়েছে। তো আমরা এই ডিজাইন যে বড় চুড়ি জোড়া, এটার ওজন দেখবো আমরা
এটার ওজন হচ্ছে উনত্রিশ গ্রাম চার মিলি,
উনত্রিশ গ্রাম চার মিলি, উনত্রিশ গ্রাম চার মিলি, এটা
দশ হাজার চারশো সাতত্রিশ রিয়াল হচ্ছে শুধু Gold price,
দশ হাজার চারশো সাতত্রিশ রিয়াল,
জি, ট্যাক্স সহ বারো হাজার,
বারো হাজার। দেখতে পাচ্ছেন ট্যাক্স সহ আসছে বারো হাজার পঁচিশ, বারো হাজার দুই, সরি বারো হাজার দুই টাকা দুই রিয়াল।
বারো হাজার দুই টাকা,
তো আমরা দেখবো বাংলাদেশি টাকায় কত আসে কনভার্ট করলে তিন লক্ষ চৌরাশি হাজার টাকা আসে একদম বরাবর এই যে চুড়ি জোড়া।
তিন লাখ চুরাশি হাজার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের চুড়ি দেখালাম, আর এখানে কিন্তু অনেক ধরনের চুড়ি আছে। তো আমাদের তো আমরা আপনাদেরকে এখান থেকে কিছু চুড়ি নিয়ে দেখালাম যাতে আপনাদের ধারণা হয় যে আসলে চুড়ির ডিজাইন এবং ডিজাইন চুড়ি, সিম্পল চুড়ি এগুলোর প্রাইস কত হতে পারে।
এখানে দেখেন অনেক চুড়ি আছে। আর
এই যে দেখতে পাচ্ছেন,
এগুলো একুশ ক্যারেট, একুশের মধ্যে অনেক ভালো ভালো ডিজাইন আছে।
হ্যাঁ একুশের ভিতরেও ভালো ভালো আছে। তো দর্শকরা যেভাবে কমেন্ট করে আমরা সেভাবেই দেখানোর চেষ্টা করি। এই যে তো আজকে দেখেন এখান থেকেই কিন্তু আমরা কিছু চুড়ি নিয়ে নিলাম আপনাদের দেখার জন্য। তারপর আপনাদের বাজেট অনুযায়ী ওজন হবে, দামও হবে সেরকম কম হবে ইনশাআল্লাহ, যদি কম ওজনের ভিতরে নেন, বেশি ওজনের নিলে বেশি হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সব সময় সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। তো সবাইকে আসসালামু আলাইকুম।